খাদিজা এটা পছন্দ করতে আপনি। Hello what's up guys, is my Nonstop Hannan King. Welcome to another new brand blog. তো আজকে যাব শপিং করতে, আপুরা আসছে, ওদেরকে নিয়ে শপিংয়ে যাব। আর অনেকদিন ধরে ভিডিও মেক করা হয় না, তো এক্সাম ছিল তার জন্য ভিডিও মেক করতে পারি নাই। আর এখন ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতিদিন রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো ভিউয়ার্স সবাইকে নিয়ে বের হলাম, এখন যাব শপিং করব। আর তো দেখি কে কত টাকার মার্কেট করে, শপিং করে। আর ব্লগটা এনজয় করতে থাকুন, এখানে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন। তো সাদিয়া হামো কিউট বাবুটা মার্কেট করে দেবো। তো টাটা দাও, বাই, টাটা টাটা বাই।
টাটা দাও বাবু, টাটা দাও।
তো বিয়ার আমরা গাড়ির জন্য ওয়েট করলাম, তো গাড়ি আসছে, আমরা এখন যাব সিরাজগঞ্জ সুপার নিউ মার্কেটে। তো আসুন। তো ভিউয়ার্স আমরা গাড়িতে উঠলাম, আর এখন সুপার নিউ মার্কেটে যাব আর শপিং করব। তো কে কত টাকার শপিং করে দেখি। আর আজকের ব্লগটা অনেক এনজয় হবে, অনেক মজা হবে। আর ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর এখন একটা লাইক। তো ভিউয়ার্স আমরা গাড়ি থেকে নামলাম, তো এখন মার্কেটে যাব আর শপিং করব। তো ব্লগটা দেখতে থাকুন। আর এখনও যারা লাইক দেননি একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে দিন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
তো আসলাম মার্কেটে, তো এখন শপিং করব। আর ওরা আছে, খাদিজা কি কিনিবা? তো ওদেরকে নিয়ে আসলাম, ভাগ্নি ছোট ভাই। ব্লগটা দেখতে থাকুন, দেখি আগে মেবি খাদিজার জন্য আগে কিনবো। তো ব্লগ দেখতে থাকুন।
অনেক ভিড় সামনে। সাদিয়া তো খাদিজাকে আগে ওর শপিংটা করে দিই, তারপর আমরা করবো। আর ব্লগটা এনজয় করতে থাকুন। ভাইয়াদের দোকানে আসছি।
তো বিয়ার সাদিয়া এবং খাদিজারটা ডান। তো এখন আমরা কিনবো। আর ওদের তাই সকাল 10টায় আসছে, এখন মনে হয় প্রায় 12টার উপরে বাজে। তো অনেকক্ষণ ঘোরার পরে কিনলাম। আর ব্লগটা দেখতে থাকুন। তো এখন আমরা নিচে আছি, এখন উপরে ফ্লোরে যাবো। তো ব্লগটা দেখতে থাকুন আর উপরে যাবো। অনেক ভিড় আজকে। তো ভিউয়ার্স অলরেডি সবার শপিং করা ডান। তো আমি এখন উপরে উঠবো। তো আমি এখন আমার ছোটো ভাইয়ের জন্য কিনবো, আর ওই জায়গা থেকে কিনবো। আমি সব সময় তো যখনই মার্কেট করি বা শপিং করি তো রংধনুর থেকে শপিং করি। তো ওই জায়গায় যাবো, ভাইয়ার সাথে কথা বলবো, দেন তারপরে চুজ করে তারপরে। আচ্ছা, তো নিচে থেকে উপরে আসলাম, তো রংধনুতে যাবো। তো রংধনুর সামনে আসলাম। আমি যখনই শপিং করি তো ভাইয়ার কাছ থেকে শপিং করি রংধনু থেকে। তো আপনাদের দেখাই।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
3টা বাজে। তো শরীরের অবস্থা খুব খারাপ, আর ওরা অনেক টাকার মার্কেট করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।